মতিন সাহেব তার বাবার সম্পত্তির পনেরো ভাগের আট অংশের মালিক। তার বাবার সম্পত্তির পরিমাণ ছিল তিরিশ একর। তার সম্পত্তির তিন ভাগের এক অংশ মেয়েকে, দুই ভাগের এক অংশ ছেলেকে। তাহলে কত বলা হয়েছে যে মতিন সাহেবের সম্পত্তির পরিমাণ কত? মতিন সাহেব তার বাবার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে তিনি তার বাবার কাছ থেকে কি পেয়েছেন? এই পনেরো ভাগের আট অংশ জমি। তার বাবার যে সম্পত্তি ছিল তার আট পনেরো ভাগের আট অংশ, তাহলে তার সম্পত্তির পরিমাণ কত? তার বাবার সম্পত্তি ছিল তিরিশ একর, উত্তরাধিকার সূত্রে এই তিরিশ একরকে পনেরো ভাগ করে তার দুই ভাগ আট ভাগ, তাহলে হচ্ছে ষোলো ভাগ। তাহলে আমরা এটা বের করে তাহলে কত একর সম্পত্তি পেলেন সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে আমরা লিখি মতিন সাহেবের বাবার সম্পত্তির পরিমাণ, মতিন সাহেবের সম্পত্তির পরিমাণ হচ্ছে পরিমাণ হচ্ছে কত? তিরিশ একর একর। তাহলে সুতরাং মতিন সাহেব পেয়েছিলেন, সুতরাং মতিন সাহেব মতিন সাহেব পেয়েছেন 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 কত? আমরা যদি দেখি এই তিরিশ একর এর তিরিশ একর এর কত? এর এর আমরা যদি দেখি আট পনেরো ভাগের আট অংশ, পনেরো ভাগের আট অংশ, আট অংশ এত একর হবে, একর। তাহলে এটাকে যদি আমরা কাটি এই পনেরো একে পনেরো আর পনেরো দুগুণে তিরিশ, তাহলে আসে আট দুগুণে ষোলো একর, এই একর। তাহলে মতিন সাহেবের সম্পত্তির পরিমাণ কত হইল? ষোলো একর। এই সম্পত্তির থেকে তার ছেলে এবং মেয়েকে দিলেন। তাহলে আমরা খতে যদি উত্তর করি, তিনি বলেছে তিনি তার ছেলে ও মেয়েকে কত অংশ কত একর সম্পত্তি দিলেন। তাহলে মতিন সাহেবের মোট সম্পত্তি হচ্ছে এই ষোলো একর। তাহলে এটার থেকে যদি আমরা হিসাব করে দেখি যে কত একর দিল, তাহলে সেটা আমরা বের করি। খতে আমরা উত্তর করি মতিন সাহেবের সম্পত্তির পরিমাণ, সম্পত্তির পরিমাণ হচ্ছে সম্পত্তির পরিমাণ পরিমাণ কত? ষোলো একর, এই ষোলো একর। তাহলে এই সম্পত্তির দুই ভাগের এক অংশ ছেলেকে দিলেন, তাহলে ছেলেকে দিলেন, তাহলে আমরা লিখি ছেলেকে দিলেন, ছেলেকে মতিন সাহেব দিলেন, দিলেন দিলেন সমান হবে এই ষোলো একর এর এই এত এর কত? আমরা এত একর এর আমরা যদি দেখি আর দুই ভাগের এক অংশ এত একর একর সমান বা আমরা পাই, আমরা যদি এটাকে ক্যান্সেল করি এদিকে তাহলে আট দুগুণে ষোলো, আট একর। ছেলেকে দিলেন একটু বেশি, কারণ দুই ভাগের এক অংশ একটু বেশি হবে। তার মেয়েকে দিলেন, মেয়েকে দিলেন মেয়েকে দিলেন কত? আট, তিন ভাগের এক অংশ সমান আমরা এখানে যদি দেখি ষোলো একর এর এর কত? তিন ভাগের এক অংশ, তিন ভাগের এক একর বা এটা সমান আসে আমরা পাই তিন সমস্ত তিন ভাগের ষোলো, এটা সমান আসে এই পাঁচ সমস্ত তিন ভাগের এক এত একর, এটা মেয়েকে দিলেন। এরপরে বলেছে ছেলে ও মেয়েকে কত অংশ সম্পত্তি দিলেন, কত একর সম্পত্তি, এই দুইটা যোগ করি তাহলে আমরা এই পূর্ণ সংখ্যা এই আটের সাথে আমরা যোগ করব তিন ভাগের ষোলো। তাহলে ছেলে ও মেয়েকে দিলেন, ছেলে ও মেয়েকে দিলেন, মেয়েকে দিলেন সমান হবে এই আট একর, আট একর আট যোগ হবে আট যোগ তিন ভাগের ষোলো, আমরা এই তিন ভাগের ষোলো এত একর, এই একর বা এটা সমান আসে আমরা তিন তিন আটা চব্বিশ যোগ ষোলো এত একর, বা এটাকে যদি আমরা তিন ভাগের এই আমরা যোগ করলে পাই চল্লিশ, তিন ভাগের চল্লিশ একর। তাহলে ছেলে এবং মেয়েকে দিলেন তিন ভাগের চল্লিশ একর। এরপর আমরা যদি পরের প্রশ্নটা দেখি, এই ষোলো একরের কত অংশ পেলেন? ষোলো একর যদি হিসাব করা হয় মোট জমি, তার তিন ভাগের চল্লিশ একর সে, মানে আমরা যেটাকে মিশ্র ভগ্নাংশ করে নিই, তাহলে এটা সমান আসে এত একর, এটা আসে। তাহলে তাহলে এই ছেলে এবং মেয়ে পেল, তার বাবার সম্পত্তি সম্পত্তি ছিল কত? ষোলো একর। তাহলে এই ষোলো একরের আমরা যদি দেখি হিসাব করি, তার মধ্যে তেরো একর, সম্পূর্ণ তেরো একর, আবার তিন ভাগের এক, তাহলে এই একরে এক একরের তিন ভাগের এক, মানে তাহলে ওইটাকে কত অংশ, তাহলে সেটা আমরা বের করবো কিভাবে? তাহলে এই যে মোট সম্পত্তি তারা পেল ছেলে এবং মেয়ে, এটাকে আমরা ষোলো দিয়ে ভাগ করলে তাহলে ষোলো ভাগের এক ভাগের যেটা আসে তাহলে ওই হিসেবে আসবে। তাহলে ছেলে এবং মেয়েকে দিলেন, গতে বলা হয়েছে যে ছেলে ও মেয়েকে মোট সম্পত্তি তাদের বাবার সম্পত্তির কত অংশ, ছেলে মেয়ে পেয়েছে কত? এই তিন ভাগের চল্লিশ, এটা পেয়েছে মোট সম্পত্তির তিন ভাগের চল্লিশ, এই এত একর, এত একর মানে মোট এই এত একর পেয়েছে, এত একর সম্পত্তি পেয়েছে। তার বাবার সম্পত্তি ছিল কত? ষোলো একর। আমরা যদি বলি ষোলো ভাগের তিন ভাগ, তাহলে আমরা এটা কি করি, ষোলো নিচে আসে এইভাবে লিখি। তারপর আমরা যদি ষোলো ভাগের আট ভাগ, এই ষোলো ভাগের আট ভাগ অর্থাৎ দুই ভাগের এক অংশ পেয়ে গেল। বা আমরা যদি লিখি এরকম ষোলো ভাগের পাঁচ ভাগ, ষোলো ভাগের পাঁচ ভাগ এইভাবে লিখি, তাহলে তাদের ছেলে মেয়েকে দেওয়া হয়েছে কত? এই চল্লিশ, তিন ভাগের চল্লিশ একর, অর্থাৎ তেরো দশ তেরো সমস্ত তিন ভাগের একর, অর্থাৎ মোট জমিটাকে যদি আমরা ষোলো ভাগ করি তাহলে ষোলো ভাগের মধ্যে তেরো ভাগ তেরো একর, এই ষোলো একরের মধ্যে তেরো একর প্লাস আরো এক একরকে তিন ভাগের একর, অর্থাৎ মোট অংশটা এই চল্লিশ ভাগের, এটা যদি পূর্ণ অংশ সংখ্যা হয়তো পূর্ণ সংখ্যা হলে আমরা এইভাবে লিখে ফেলতাম, এই আট লিখে ফেলতাম, দশ লিখে ফেলতাম, যেহেতু এটা ভগ্নাংশ তাহলে এইভাবে রাখবো এটাকে, এই এই তিন ভাগের চল্লিশ ভাগ ষোলো, এটা লিখলে আমরা মোট সম্পত্তির কত অংশ সেটা পেয়ে যাব। তাইলে লিখি আমরা গতে যে ছেলে ও মেয়েকে দিল মোট সম্পত্তির, ছেলে ও মেয়েকে দিল, মেয়েকে মেয়েকে দিলেন দিলেন মোট সম্পত্তির কত অংশ দিলেন, মোট সম্পত্তির তার বাবার মোট সম্পত্তির সম্পত্তির কত অংশ, মোট সম্পত্তির আমরা যদি দেখি ছেলে মেয়ে পেয়েছিল কত একর তিন, ছেলে এবং মেয়েকে দিল কত, আমরা এটাকে যদি এভাবে লিখি ছেলে এবং মেয়েকে দিল কত তিন ভাগের চল্লিশ একর, তিন ভাগের চল্লিশ একর। তাহলে মোট জমি ছিল কত ষোলো একর, তার বাবা দাদার কাছ থেকে ফেলো, তাদের দাদার কাছ থেকে ফেলো, তাহলে এত একর, তাহলে এটাকে হবে কি অংশ, আমরা এটাকে লিখবো অংশ, এই অংশ আমরা ওইটার মতো সাহায্যের মতো লিখলাম। যদি আমরা যদি ষোলো ভাগের পাঁচ, তাহলে যদি ভগ্নাংশ হইতো ষোলো ভাগের এই তিন ভাগের পাঁচ বা চার ভাগের পাঁচ এরকম হইতো, বা আমরা যদি ষোলো ভাগের এই দুই দুই ভাগের আট এরকম হইতো, তাহলে এইভাবে লিখতাম। তাহলে যেটা পেয়েছে সেটাকে আমরা ভাগ করবো কত দিয়ে, ষোলো দিয়ে, মোট সম্পত্তি যেটা এটা দিয়ে ভাগ করে তাহলে কত অংশ পেল। তাহলে এটাকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে আমরা এই তিন ভাগের চল্লিশ ভাগ চিহ্ন হবে ষোলো, এই ষোলো এত অংশ হবে আমাদের, এই অংশ এই অংশ। তাহলে এটাকে যদি আবার আরো একটু সাজিয়ে লিখি তাহলে ভাগ চিহ্নটাকে আমরা কি করতে পারি গুণ চিহ্ন, তাহলে তিন ভাগের চল্লিশ গুণ, তাহলে ভগ্নাংশটা উল্টে যাবে, তাহলে উল্টে গেলে এটা নিচে যেটা ছিল এক উপরে চলে যাবে, নিচে ষোলো ষোলো, তাহলে পাই এই অংশ সমান আসে। এখন আমরা কাট ক্যান্সেল করি উপরে নিচে আট দুগুণে ষোলো পাঁচ আটা চল্লিশ, তাহলে আসে মোট সম্পত্তির, আমরা যদি দেখি তাহলে এটা আসে এই তিন দুগুণে ছয় পাঁচ এত অংশ মোট সম্পত্তির তাদের বাবার অর্থাৎ মতিন সাহেবের যে সম্পত্তি ছিল ষোলো ভাগ ষোলো একর, এই ষোলো একরকে যদি আমরা ছয় ভাগ করি, ছয় ভাগের মধ্যে পাঁচ ভাগে তার ছেলে এবং মেয়েকে দেওয়া হয়েছে। তাহলে এইভাবে আমরা ভগ্নাংশে প্রকাশ করতে পারি। তাহলে এটা বলেছি ভগ্নাংশে প্রকাশ করতে, তাহলে মোট সম্পত্তির কত অংশ সেটাই আমরা মোট সম্পত্তি যদি দশ ভাগের ষোলো ভাগের ষোলো হতে পারে, ষোলো ভাগের পাঁচ হতে পারে, ষোলো ভাগের তিন ভাগের চল্লিশ হতে পারে, যেটা আমরা এখানে লিখছি তিন ভাগের চল্লিশ, ষোলো ভাগের এরকম চল্লিশ ভাগের এক হইতে পারে। তাহলে এরকম, তাহলে এটা হচ্ছে আমাদের এই ভগ্নাংশ প্রকাশ করা হলো। তাহলে এই কত অংশ? ছয় ভাগের পাঁচ অংশ মোট সম্পত্তি যেটা ছিল এটাকে এই ষোলো ভাগ করে ছয় ভাগ করলে তার পাঁচ ভাগেই ছেলে এবং মেয়েকে দেওয়া হলো। এটা অ্যান্সার।